আজকে আপনাদের বানিয়ে দেখাবো সয়াবিনের কারি। চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। সয়াবিনের কারিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আপনাদের বানিয়ে দেখাবো সয়াবিনের কারি। এবার সয়াবিনটা সেদ্ধ করে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দেবো কালারটা সুন্দর আসার জন্য। সয়াবিনটা দিয়ে দেবো। 5 মিনিট সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নেব। সয়াবিনগুলো এইভাবে চিপে জল বের করে নেব। সয়াবিনগুলো ভেজে নেব। যা হয়ে গেছে তুলে নেব। জিরের ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি।
গোলমরিচ,
ভালোভাবে নেড়ে নেব। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, টমেটো বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা। ভালোভাবে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ, ভালোভাবে কষিয়ে নেব। দই দিয়ে দেব। আরও কিছুক্ষণ কষিয়ে নেব। সয়াবিনটা দিয়ে দেব। আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিলাম। এবার ওপর দিয়ে জল দিয়ে দেব। ওপর দিয়ে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। সয়াবিনের কারি হয়ে গেছে, নামিয়ে নেব। ওপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এবার ঢেলে নেব।
দেখুন সয়াবিন কারি কত সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনারা ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে।